আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, আবারও ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হলো 28 বাঙালি মুসলিমকে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পথে তারই ভাই এসপি সুশান্ত বিশ্ব শর্মা। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। অসমে বসবাসকারী বাংলাভাষী মুসলিমদের নিরাপত্তার কিছুই অবশিষ্ট নেই, সেটা বেশ কিছুদিন ধরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নানা বিভাজনমূলক মন্তব্যে স্পষ্ট হচ্ছিল। তিনি স্পষ্ট জানিয়েছেন, উজান অসমে মিয়া অর্থাৎ বাংলাভাষী মুসলমানদের না যাওয়াই ভালো, সরকার তাদের কোনো নিরাপত্তা দিতে পারবে না। এমনকি বিধানসভায় দাঁড়িয়েও তিনি মিয়া তথা নিম্ন অসমের মুসলিমদের তিনি অবৈধ অনুপ্রবেশকারী বলেই দাগিয়ে দেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরপরই একসঙ্গে 28 জন নিম্ন অসমের বাংলাভাষী মুসলমানকে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছেন Barpeta র পুলিশ সুপার তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভাই সুশান্ত বিশ্ব শর্মা। পুলিশের দাবি, বিদেশি শনাক্তকরণ ট্রাইব্যুনাল এদেরকে অনেক আগেই বিদেশি ঘোষণা করেছে। পুলিশ শুধু ট্রাইব্যুনালের নির্দেশে তাদেরকে গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্পে চালান করে দিয়েছে।
19 persons are male and there are 9 female persons. And all are being, after all formalities, they are now forwarded to detention camp situated at Goalpara.
ঘটনাটি ঘটে সোমবার বিকেলে নিম্ন অসমের Barpeta জেলার পুলিশ সুপারের কার্যালয়ে। আচমকা খবর আসে, Barpeta জেলা পুলিশ 28 জনকে গ্রেপ্তার করে এনেছেন। তাদেরকে গোয়ালপাড়া জেলার মাটিয়ায় নবনির্মিত ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিতে হবে। এই খবর ছড়িয়ে পড়ার কিছুক্ষণের মধ্যে পুলিশের বাসে করে 28 জন বন্দিকে নিয়ে গোয়ালপাড়ায় ডিটেনশন ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয় Barpeta জেলা পুলিশ। বাসিন্দাদের সেই বাসের আগে পিছে ছিল পুলিশের এক বড় কনভয়। 28 জন বন্দির মধ্যে 9 জন মহিলা। এরা হলেন মনোয়ারা বেগম, আইমানা খাতুন, সাবিয়া খাতুন, আজবা বেগম, বসাতন নেহা, ইতন নেছা। এছাড়াও যে 19 জন পুরুষ রয়েছেন তাদের বয়স 30 থেকে 80 বছরের মধ্যে।
Barpeta জেলা পুলিশ জানিয়েছেন, এই জেলার 11টি বিদেশি শনাক্তকরণ ট্রাইব্যুনালে তাদেরকে বিদেশি বলে অনেক আগেই ঘোষণা করা হয়। যদিও পুলিশ এতদিন তাদের কোনো খোঁজ করেনি কেন, তার কোনো উত্তর নেই।
আপোনালোকে কি ক'লে যে লোৱাৰ আছামৰ পৰা মানুহ আপাৰ আছামত যাবই। কিয় যাব আপোনালোকে কওক? তাৰমানে আপোনালোকে গোটেই অসমখন ল'বই। তাৰমানে আপোনালোকে মিয়া মুছলমান মানুহখিনিয়ে গোটেই অসম ল'বই। আমিও ল'ব নিদিওঁ, হৈ গ'ল, আমিও ল'ব নিদিওঁ।
দিন কয়েক ধরে মুখ্যমন্ত্রীর মুখে মিয়া বিরোধী নানা মন্তব্য শোনার পরপরে সোমবার হঠাৎই তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণই মুখ্যমন্ত্রীর পুলিশ সুপার তারই ভাই সুশান্ত বিশ্ব শর্মার নির্দেশে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন মিম নেতা আসাদুদ্দিন ওয়েসি। তিনি বলেছেন, ডিটেনশন সেন্টারে 28 জনকে পাঠানোর খবরে উদ্বেগ প্রকাশ করছে। তিনি বলেন, এটা অসম বর্ডার পুলিশের মহা অন্যায় কাজ। এক পরিবারেরই 6 জন সদস্যের মধ্যে একজনকে বিদেশি আখ্যা দেওয়া হচ্ছে। এই পদ্ধতি মারাত্মক।
आप इस पर डिस्कस कीजिए।
পুলিশ যে কাউকে তুলে নিয়ে গিয়ে বিদেশি আখ্যা দিয়ে দিচ্ছে। পুলিশ যদি মনে করে তারা বাংলাদেশি, তাহলে তাদের বাংলাদেশে ফেরানোর কথা। এভাবে ডিটেনশন ক্যাম্পে তাদেরকে কেন ঢুকানো হচ্ছে? বাংলাদেশ কখনোই ভারতের নাগরিকদের মেনে নেবে না। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আরও কয়েকটি মুসলিম সংগঠন সরব হয়েছেন। আপডেটটি পর্যন্ত আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।